ডাকসু নির্বাচনী প্রচারের আর দুই দিন বাকি। এর মধ্যেই ভোটারদের মন জয়ের লক্ষ্যে প্রচারণার মাত্রা বাড়িয়েছেন প্রার্থীরা। ক্যাম্পাস ও হল ঘুরে ঘুরে শিক্ষার্থীদের হাতে ইশতেহার লিফলেট বিতরণ করছেন তারা। এদিকে সকালে ক্যাম্পাসে সংবাদ সম্মেলন করেছেন জিএস পদের স্বতন্ত্র প্রার্থী মাহিন সরকার। এ সময় তিনি একই পদে গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের বাকের মজুমদারকে পূর্ণ সমর্থন জানান। এর আগে মঙ্গলবার ছাত্রদলের ভিপি প্রার্থী অভিযোগ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে অপপ্রচার চালানো হচ্ছে, সাইবার বুলিংয়ের শিকার হচ্ছেন প্রার্থীরা। একই অভিযোগ করে ছাত্র শিবিরও। পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, সাইবার বুলিং যারা করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ডাকসু নির্বাচনের প্রচারণা চলবে আগামী রোববার পর্যন্ত। ভোট গ্রহণ মঙ্গলবার।